আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার বিস্তারিত আপডেট নিয়ে। এই মুহূর্তে দেশের বিভিন্ন স্থানে চলছে ভ্যাপসা গরম। বুধবারেও দেশের বিভিন্ন স্থানে থাকতে পারে ভ্যাপসা গরমের দাপট। আগামী চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে আরও একটি ভয়ঙ্কর লঘুচাপ, এমনটাই পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। আবারও বাংলায় আট থেকে দশ দিন ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগর আপাতত এই মুহূর্তে শান্ত রয়েছে। আগামী তেরোই আগস্ট সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। তেরোই আগস্ট বুধবার দুই হাজার পঁচিশ কেমন থাকতে পারে সারা দেশের আবহাওয়ার পরিস্থিতি? প্রিয় দর্শক, জানিয়ে দেব বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় রাজ্যের আবহাওয়ার গুরুত্বপূর্ণ সব খবর। তাই প্রিয় দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে। প্রতিদিনের আবহাওয়ার নিয়মিত খবর জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, বুধবার সকালের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশ সহ এদিকে দেখা যাচ্ছে ভারতের এই শিলিগুড়ি, তারপর নেপাল, ভুটান এসব এলাকার এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণের কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং আসামের গুয়াহাটিতে, এদিকে শিলং, এখানেও কিন্তু ভালো বৃষ্টিপাতের ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বাংলাদেশের নদী নালা কিন্তু ফুলে ফেঁপে উঠতে পারে। বাংলাদেশের বন্যার কিন্তু একটা আশঙ্কা রয়েছে। যদি বাংলাদেশ বাংলাদেশে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগে দেখা যাচ্ছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এদিকে দুই তিন মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। নেত্রকোনাতে চার পাঁচ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সিলেট বিভাগে দেখা যাচ্ছে সিলেট সিলেট সুনামগঞ্জ এদিকে কিন্তু মোটামুটি ছয় সাত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর মৌলভীবাজার, হবিগঞ্জ এদিকে আট নয় মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি রাজশাহী বিভাগে দেখি, রাজশাহীর বগুড়া এদিকে দেখা যাচ্ছে মোটামুটি ছয় সাত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সিরাজগঞ্জের এদিকে। তারপর রাজশাহীতে দেখা যাচ্ছে দুই তিন মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। দিনাজপুরের রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকে দেখা যাচ্ছে এই দশ থেকে বারো মিলিমিটার বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং এদিকে দেখা যাচ্ছে ভারতের এদিকে দেখা যাচ্ছে এই পূর্ণিয়া, তারপরে এদিকে আরারিয়া, তারপরে কিষানগঞ্জ, এদিকে কিন্তু বেশ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। শিলিগুড়িতে দেখা যাচ্ছে তিরিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে এদিকে দেখা যাচ্ছে মেহেরপুরে, খুলনা বিভাগের মেহেরপুরে দেখা যাচ্ছে এক দুই মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তারপর যশোর, এদিকে খুলনা, সাতক্ষীরা মোটামুটি বৃষ্টির সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। বরিশাল বিভাগের পিরোজপুরে বৃষ্টির সম্ভাবনা নেই। তারপর বরিশাল, বরিশালে ভোলাতে দেখা যাচ্ছে এক দেড় মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তারপর কুমিল্লা দুই তিন মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের ফটিকছড়ি, চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার এদিকে কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর এই দেখা যাচ্ছে আগরতলাতে, ত্রিপুরার আগরতলাতে এদিকে কিন্তু মোটামুটি তিন চার মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার দুপুরের দিকে দেখা যাচ্ছে মঙ্গলবার দুপুরে ঢাকা, তারপর খুলনা, বরিশাল এদিকে কিন্তু বৃষ্টিপাতের বেশ মোটামুটি সম্ভাবনা দেখা যাচ্ছে। যেমন ঢাকাতে দেখা যাচ্ছে ঢাকার আশেপাশের জেলাগুলোতে ঢাকা, গাজীপুর, কাপাসিয়া এদিকে দেখা যাচ্ছে টাঙ্গাইলে চার পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তারপর খুলনা বিভাগের সাতক্ষীরা, এদিকে কিন্তু মেহেরপুর, যশোর, খুলনা, এদিকে কিন্তু শৈলকুপা সাত আট মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে শৈলকুপাতে। তারপর পাবনা, এখানেও চার পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। বরিশাল বিভাগে বরিশাল, পিরোজপুর এদিকে কিন্তু দেখা যাচ্ছে দুই তিন মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এবং চট্টগ্রামের চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপর চকরিয়া, এদিকে কিন্তু কক্সবাজার, বান্দরবান, এদিকে বান্দরবানে দেখা যাচ্ছে নয় দশ মিলিমিটার বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। এদিকে রাঙামাটি, তারপর খাগড়াছড়ি, এদিকে মোটামুটি তিন চার মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তারপরে আগরতলাতে দেখা যাচ্ছে এখানে এক দুই মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তারপর এদিকে দেখা যাচ্ছে সিলেটে এক দুই মিলি এক দেড় মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামের শিলংয়ে, মেঘালয়ের শিলংয়ে দেখা যাচ্ছে চার মিলিমিটার হতে পারে। আসামের গুয়াহাটিতে দশ থেকে বারো মিলিমিটার সম্ভাবনা রয়েছে। কোচবিহারে দেখা যাচ্ছে নয় দশ মিলিমিটার একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়িতে দেখা যাচ্ছে অনেক মোটামুটি আঠাশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। বুধবার সন্ধ্যা সাতটার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, এদিকে সিলেট, ময়মনসিংহ মোটামুটি কিন্তু আকাশ বেশ পরিষ্কার দেখা যাচ্ছে, বেশ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা সেরকম নেই। এদিকে চট্টগ্রাম, তারপর বরিশাল বিভাগে এখানে দেখা যাচ্ছে এদিকেও মোটামুটি সেরকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। খুলনাতেও, খুলনা, সাতক্ষীরা, যশোর এদিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। মেহেরপুরে তারপর এদিকেও সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। ময়মনসিংহ বিভাগে দেখা যাচ্ছে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে এই নেত্রকোনা, এই পুরোপুরি আকাশ কিন্তু সেরকম মেঘ দেখা যাচ্ছে না। সিলেট বিভাগেও দেখা যাচ্ছে মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। রংপুর বিভাগে দেখা যাচ্ছে এই সময়ে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে এদিকে কোচবিহারে দেখা যাচ্ছে যে এক দেড় মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়িতে এক দুই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে কিষানগঞ্জ, তারপরে এদিকে দেখা যাচ্ছে এই মালদা, তারপরে পূর্ণিয়া দুই তিন মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল বুধবারের আবহাওয়ার গুরুত্বপূর্ণ সব আপডেট। সবাইকে ধন্যবাদ।